দোল উৎসবের দিনেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল নদীয়ার চাপড়ায়। দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে ৭ জনের। ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন আরও একাধিক ব্যক্তি। জানা গেছে, চাপড়া চারাতলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বেপরোয়া একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পরপর তিনটি টোটোকে সজোরে ধাক্কা মেরেছিল। এই দুর্ঘটনার ফলে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে আরও চারজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনায় আশঙ্কাজনক রয়েছেন আরও একাধিক ব্যক্তি। হোলির দিন একটি দুর্ঘটনায় একসাথে ৭ জনের মৃত্যুর এই খবরে গোটা নদিয়া জেলা জুড়ে ব্যাপক শোরগোল পড়েছে।
আমার ভাগ্নি আর বোন, ভাগ্নিটার পায়খানা হয়েছিল, দিয়ে হসপিটালে নিয়ে আসছিল। আনতে আনতে টুকটুকি আসছিল, আসতে আসতে একটা স্করপিও গাড়ি গিয়ে ধাক্কা মেরে মরে গেছে।
আপনার ভাগ্নে কোথায় আসছিল? ভাগ্নেকে নিয়ে
ভাগ্নিকে নিয়ে চাপড়া হসপিটালে আসছিল, পায়খানা হয়েছিল, ডাক্তারখানায় আসছিল।
কি করতে? মানে ও কি কোথায় থাকতো?
ও মাদ্রাসায় পড়তো।
মোট কটা টোটোকে ধাক্কা মেরেছে?
মোট তিনটি টোটোকে ধাক্কা মেরেছে।
তিনটে টোটোর মধ্যে মোট কতজন প্যাসেঞ্জার হবে তাও?
তিনটির মধ্যে এইটা ছিল 7টা, আর পেঁচাকার কোনো 4টে 5টা করে ছিল।
যে মারা গেছে মোট কজন?
মারা গেছে 7 জন।
মানে ঘটনাস্থলে মারা গেছে কজন?
ঘটনাস্থলে মারা গেছে ওখানে চাপড়া হসপিটালে এসেই ওখানে 3 জন মারা গেছে, আর এই 4টির খবর এখানে পাওয়া যাচ্ছে।
তার মধ্যে আপনাদের কে কে আছে মারা গেছে?
আমার একটা বোন আছে আর একটা ভাগ্নি আছে।
ভাগ্নের বয়স কত?
ভাগ্নির বয়স এই 16 হবে, 15-16।
আর আপনার বোনের নাম কি?
বোনের নাম হয়েছে রহিমা খাতুন, রহিমা বিবি, রহিমা বিবি।
বয়স বয়স কত আনুমানিক?
বয়স 40 35 এরকম হবে।
আর
কোথা থেকে কোথায় যাচ্ছিল টোটোগুলো?
ওটা যাচ্ছিল আপনার হুদুই থেকে চাপড়া হসপিটালে,
চাপড়া টোটোগুলো।
টোটোগুলো হুদুই থেকে চাপড়া হসপিটাল যাচ্ছিল।
আর ভাগ্নের নাম কি?
ভাগ্নের নাম হয়েছে রহন শেখ।
আর গাড়িটা কোন দিকে যাচ্ছে?
এই গাড়িটা যাচ্ছিল নক্কিগাছা থেকে হুদুবানে যাচ্ছিল, স্করপিও গাড়িটা।
আর স্করপিও গাড়ি কোথায়?
আর ওইটা হুদুই থেকে টোটো গাড়িটা আসছিল হসপিটালে
ঠিক ঘটনাটা ঘটেছে কোন জায়গায়?
নক্কি গাছের ঢালে।
ড্রাইভারকে ধরেছে?
ড্রাইভারকে ধরতে পারেনি, ড্রাইভার পেরিয়ে গেছে, গাড়িটা ওখানে পড়ে আছে, গাড়ি মাড়ি সব।
ওই গাড়িতে আপনার বোন, ভাগ্নে আর কে ছিল? মোট কজন ছিল আপনার পরিবারে?
ওই গাড়িটা 7 জন ছিল, আমার পরিবারে 2 জন ছিল, আমার বোন ছিল আর আমার ভাগ্নেটা ছিল।
তার
আর হ্যাঁ, আর একটা বাচ্চা ছিল, বাচ্চাটা তো এখন খোঁজ পাইনি আমরা।
বলছি এখানে একটা বাচ্চা ছিল, ওটা কি ওই বাচ্চাটা কি আপনাদেরই কেউ?
বাচ্চাটা এখন আমাদের বাচ্চা কি এখন আমাদের সেই বাচ্চাটার খোঁজই পাইনি। আমাদের একটা ছোট আর একটা ভাগ্নে আছে ছোট, 7 বছরের একটা আছে, সেটা খোঁজই পাইনি আমরা এখন।